ওকে, এটা আমাদের ফার্স্ট রাউন্ড, সবাই রেডি হয়ে গেছে। এখানে একটাই রুলস, সেটা হচ্ছে 5 মিনিটের মধ্যে এদের খেলাটা শেষ করতে হবে। শরীরের যে কোনো অংশ দিয়ে তারা খেলতে পারবে এবং এখানে যদি দূরেও চলে যায় বল, সেখান থেকে বল এনে খেলতে পারবে। একজন অলরেডি টিমের মধ্যে একজন দাঁড়িয়ে আছে এবং বাকি দুজন এখানে দাঁড়িয়ে আছে। এখানে টোটাল 6 রকমের বল আছে এবং 6টি কালারের। এখানে টোটাল 6টি ড্রাম রাখা আছে। 6টি ড্রামের মধ্যে 6টি কালারের বল রাখতে হবে। একটি ড্রামের মধ্যে যদি অন্য কালারের বল চলে আসে তাহলে কিন্তু খেলা হবে না এবং সে চেঞ্জও করতে পারবে 5 মিনিটের মধ্যে, কিন্তু যদি 5 মিনিটের উপরে হয়ে যায় সেক্ষেত্রে সে চান্স পাবে না। একজন অলরেডি আমাদের বস্তা নিয়ে আছে, সেখানে টোটাল 96টা বল রাখা আছে বিভিন্ন কালারের, 6 রকমের কালার। আর আমার হাতে রয়েছে টাইমার, এখানে আমরা টাইমার স্টার্ট করে দিব। এখানে টোটাল 5 মিনিট থাকবে। এখন আমি টাইমার স্টার্ট করে দিব এবং এদেরকে বলবো শুরু করে দিতে। ওকে, আমি টাইমার স্টার্ট করে দিলাম। বলগুলো ঢেলে দাও। ওকে, এই যে একজনের বুদ্ধি চলে আসছে, জামা খুলে দিল। কি যে বুদ্ধি আসলো। আরেকজনের বুদ্ধি দেখো, আরেকজনের বুদ্ধি দেখো, যা বল আছে সব আটকা দিল, যা বল আছে সব আটকা দিল। ওকে, এদের বুদ্ধি বুদ্ধি মানতে হবে।
ধীরে সুস্থে চল হবে।
আর দেখা যাক, টাইম হয়ে গেল কতখানি, মাত্র 31 সেকেন্ড, মাত্র 31 সেকেন্ড। আরেকজন কি করে, আরেকজন জামার মধ্যে বল খুঁজতেছে। দেখো, আরেকজন জামার মধ্যে বল খুঁজে। এটা খেলা করে না ঝগড়া করে কে জানি। বল চলে যাচ্ছে, কিছু বল। কত মিনিট হলো দেখো, 1 মিনিট 4 সেকেন্ড। আরেকজন নিয়ে আসলো, আরেকজন বল টোকা নিয়ে আসলো, জামার মধ্যে বল টোকা নিয়ে আসলো। আর দেখা যাক কি করে। বল ঢেল মারতেছে, বল ঢেল মারতেছে। খুব মজাদার খেলতেছে, খুব মজাদার। কয় মিনিট হলো দেখে নাও, 2 minute 5 second, 2 minute 5 second.
ওয়ান, এই ওয়ান টু।
ও, ওরা জিতে গেল, কমপ্লিট করে দিল। 2 মিনিট 17 সেকেন্ড ওরা কমপ্লিট করে দিল। আমি টাইমারটা স্টপ করে দিলাম। 2 মিনিট 18 সেকেন্ডে তারা খেলা ফিনিশ করে দিল। ওকে, তোমরা একটু সাইড হয়ে যাও। খেলে কেমন লাগলো?
মজা।
মজা?
সুন্দর গেম, সুন্দর।
না না, ইজি ইজি ছিল কি? খুবই ইজি না? তোর কেমন লাগলো?
সেই সেই
বুদ্ধিটা কই দিকে আসলো তোর বুদ্ধিটা?
মাথায় বুদ্ধি জামা।
ওকে, আমাদের সেকেন্ড রাউন্ড শুরু। টোটাল 5 মিনিটের খেলা। এখানে টাইমার নিয়ে আছি। এখানে বক্সগুলো দেখতে পাচ্ছ, এখানে কালার লেখা রয়েছে প্রত্যেকটি বক্সের মধ্যে এবং ওই বাক্সের মধ্যে কালারের বল রাখা আছে। প্রত্যেকটি কালারের বলগুলো প্রত্যেকটি বক্সের লেখা নাম অনুযায়ী রাখতে হবে। প্রথমে রয়েছে লাল, তারপরে নীল, হলুদ, সবুজ, গোলাপি এবং লাস্টে রয়েছে কমলা কালার। ঠিক আছে, এই 5 মিনিটের মধ্যে প্রত্যেকটি বল তার নাম লেখা অনুযায়ী বক্সগুলোতে বা ড্রামগুলোতে রাখতে হবে। এখন আমরা টাইমার স্টার্ট করে দেবো। তোরা রেডি তো? ওকে, আমরা স্টার্ট করে দেবো এবং আমাদের প্লেয়ারকে বলবো ছেড়ে দিতে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ওকে, টাইমার স্টার্ট হয়ে গেল। টাইমার স্টার্ট হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এনা আটকা। দেখো এদের বুদ্ধি দেখো, একজনে কতগুলো বল আটকা রাখছে। 5 মিনিটের মধ্যে ইজিলি খেলা হয়ে যাবে। দেখো আরেকজনের বুদ্ধি, জামা খুলে তারপরে বলগুলো রাখতেছে। বুদ্ধি বুদ্ধি, এদের এক একজনের বুদ্ধি মানতে হবে। হ্যাঁ, জায়গা মতন রাখবি। হ্যাঁ, ভালোগুলো দেখবি কোথায় কি লেখা আছে। একজনে কতগুলো বল আটকা রাখছে, কতগুলো। আরেকজন তো লাস্টে টুকাইতেছে বল। নাইস নাইস, তোদের বুদ্ধি ভালো আছে। 44 সেকেন্ড হয়ে গেছে, দেখো তোমরা দেখে নাও, 47 সেকেন্ড। ওকে, ভালো করে রাখ, ভালো করে, ভালো করে। ওকে, দেখো দেখো, বুদ্ধি বুদ্ধি। হ্যাঁ, একটা বলও জানি, একটি বলও পিছন দিকে জানি, সব নিয়ে আসছে, সব নিয়ে আসছে, সব নিয়ে আসছে। রাখ রাখ, জায়গা মতো রাখবি, জায়গা মতন। এখনো অনেক সময় আছে, অনেক সময়। 1 মিনিট 18 সেকেন্ড মাত্র হলো। তাড়াতাড়ি রাখ।
আমি তাড়াতাড়ি আয় রে। আমি আমার হাত কাঁপতাছে, তাড়াতাড়ি কর।
হাত কাঁপতেছে। খেলে কেমন লাগতেছে রে?
হ্যালো।
ভালো?
হ্যাঁ।
খুব ইজি গেম না?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দাঁড়া দাঁড়া, তিনজন।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে, খেলা তোরা সব ঠিকঠাক ভাবে রাখছিস? দেখ একবার চেক করে নে, একবার চেক করে নে, ঠিকঠাক আছে? ওকে, এরা কমপ্লিট করলো 2 মিনিট 24 সেকেন্ডে। তো আমরা এখানে টাইমার স্টপ করে দিব। এখানে খেলে কেমন লাগলো?
হ্যালো।
ভালো, ইজি গেম ছিল না?
হ্যাঁ।
Okay, thank you.